প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করতে যমুনায় পৌঁছেছেন বিএনপির প্রতিনিধি দলের সদস্যরা। এর নেতৃত্ব দিচ্ছেন মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
থ্রি সিক্সটি ডিগ্রিতে তাদের যে নিয়োগকৃত আমাদের প্রধান উপদেষ্টা আছে, তাদের কিন্তু চয়েস ছিল, তাই না? আমরা এটা যতদূর জানি যে চারই আগস্ট ডক্টর ইউনূসের সাথে যোগাযোগ করা হয়েছিল তাদের অপশনেই। তো সেই ডক্টর ইউনূসের সাথে সম্পর্কের তলানিটা এমন একটা জায়গায় এখন চলে আসছে, ডক্টর ইউনূসকে নিয়ে আওয়ামী লীগ এত বছর যা বলছে এগুলো এখন সাংবাদিক ইলিয়াস বা বিএনপির পক্ষে কেউ বলতেছে কিনা ওইভাবে জানি না, তবে অনেকে কিন্তু অনেকে নিয়ে সমালোচনা করছেন।
সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তাজুল ইসলামকে, অ্যাডভোকেট তাজুল ইসলামকে ক্যান্টনমেন্টে নিয়ে কি শাসিয়েছিলেন, কি বলেছিলেন, কেন তাজুল ইসলামকে ভয় দেখিয়েও থামাতে পারলেন না সেনাবাহিনীর বিচার করা থেকে?
ব্রেকিং নিউজ is, বাংলাদেশের সেনা অফিসারদের বেসামরিক আদালতে হাজির করে বিচারের ব্যবস্থা করার জন্য জাতি ইউনাইটেড নেশনস যে যে হিউম্যান রাইটস কাউন্সিল, তারা সেটা আবেদন জানিয়েছে, অনুরোধ করেছে এবং বিবৃতি দিয়েছে। এটা একটা গেম চেঞ্জিং ব্যাপার। সুতরাং বলতে বাধা নেই, ওনাদের স্থান বাংলাদেশের আর সেনাবাহিনী বা সেনা হেফাজতে হবে না, বাংলাদেশের যে কোনো কারাগারে অনতিবিলম্বে হতে যাচ্ছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আমরা আজকের ভিডিওটা সাজিয়েছি। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা মূলত কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শকের বিষয়টা নিয়ে আমরা বিস্তারিত তারপর বললাম, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আমি সংক্ষেপে করার ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আজকের এই ভিডিওটার মাধ্যমে দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, দেশে যে কি অবস্থা চলতেছে আসলে রাজনীতিকে কেন্দ্র করে এক এক দল এক একজনকে নানানভাবে বিব্রত করে মন্তব্য থেকে শুরু করে এক একজন এক এক কটাক্ষ, নানানভাবে নানান যখন বিপর্যস্ত, নানান যখন নানান পরিস্থিতি, তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আমরা সংক্ষেপে আকার আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি। তাই সবাইকে আমি অনুরোধ করব ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দর্শক, চলুন আমরা এখানে ভিডিওর বাকি অংশগুলো একটু দেখি।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করতে যমুনায় পৌঁছেছেন বিএনপির প্রতিনিধি দলের সদস্যরা। এর নেতৃত্ব দিচ্ছেন মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সমসাময়িক রাজনৈতিক বিভিন্ন ইস্যুতে দলটির অবস্থান নিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে আলোচনা হওয়ার কথা রয়েছে। এছাড়া কিছু পরামর্শ ও সুপারিশ জানানো হতে পারে, এমনটি জানানো হয়েছে দলটির পক্ষ থেকে। এর আগে গত শুক্রবার জুলাই সনদে স্বাক্ষর করে বিএনপি সহ বেশ কয়েকটি রাজনৈতিক দল। সনদে স্বাক্ষরের পর এটি হতে পারে প্রধান উপদেষ্টার সাথে বিএনপির দলীয় সাক্ষাৎ।
প্রধান উপদেষ্টা এবং বিএনপির এই সাক্ষাতের বিষয়ে খোঁজ খবর রাখছেন সহকর্মী লামিয়া তিথি, তিনি অপেক্ষা করছেন আমাদের জন্য। তিথি, বিএনপির নেতারা যমুনায় পৌঁছেছেন যেমনটি মাত্রই দর্শকদের জানাচ্ছিলাম, কারা কারা প্রবেশ করেছেন একটু বিস্তারিত করে আমাদেরকে জানাবেন।
বৃষ্টি, যদি বলি যে প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করতে কিন্তু যমুনা যে রাষ্ট্রীয় অতিথি ভবন রয়েছে সেখানে কিন্তু বিএনপির তিন সদস্যের প্রতিনিধি দল উপস্থিত হয়েছেন। বলতে গেলে পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটের দিকে। যদি একটু বলি যে এদিকে কিন্তু বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম নেতৃত্ব দিচ্ছেন এই বৈঠকের, এবং একই সাথে কিন্তু এখানে উপস্থিত রয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সালাউদ্দিন আহমেদ এবং আমির খসরু মাহমুদ চৌধুরী। তো কিছুক্ষণ আগে আমরা একটু জিজ্ঞেস করেছিলাম এখানকার যে বিএনপি এরা প্রতিনিধির পক্ষ থেকে ছিল তাদের সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করেছিলাম। তো তাদের কাছে জিজ্ঞেস করেছিলাম যে আজকে কি বিষয় বৈঠকের জন্য তারা এসেছেন প্রধান উপদেষ্টার সাথে। তো তারা আমাদেরকে জানিয়েছেন যে বর্তমান যে রাজনৈতিক প্রেক্ষাপট রয়েছে এবং আসন্ন নির্বাচন ঘিরে যেই আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ বিভিন্ন বিষয়গুলোও কিন্তু তারা তুলে ধরবেন। এছাড়াও জাতীয় জুলাই জাতীয় সনদ যেই রয়েছে, জুলাই জাতীয় সনদের যেই বিষয়গুলো রয়েছে সেগুলোও কিন্তু তারা তুলে ধরবেন, এবং যে জুলাই জাতীয় সনদে যে নয়টি ডিসেন্ডেন্ট রয়েছে বিএনপির সেগুলোর কথাও কিন্তু তারা তুলে ধরবেন যে এই জুলাই সনদে এগুলো বাস্তবায়ন হবে কিনা। কেননা এনসিপি এখন পর্যন্ত কিন্তু তারা যেই জুলাই সনদ স্বাক্ষর তারা কিন্তু এখনো স্বাক্ষর করেনি এবং একত্রিশ অক্টোবরের মধ্যেই কিন্তু স্বাক্ষর করার কথা রয়েছে। তো এই বৈঠক শেষ হলে কিন্তু আসলে জানা যাবে যে বিএনপি আসন্ন নির্বাচন ঘিরে এই নির্বাচন সহ নানান বিষয়ে যে দেশের রাজনৈতিক পরিস্থিতি সকল বিষয়ে কথা বলবেন, এবং এরপরেই কিন্তু বৈঠক শেষে আমাদেরকে ব্রিফ করে জানাবেন যে তারা কি কি বিষয় উঠে এসেছে এই বৈঠকে।
মিল্লা জিল্লা থাকলে কুমিল্লা বিভাগ হয়ে যাবে। যাই হোক, এটা আমাদের এই ভিডিওর টপিক না। তো কথা হচ্ছে, হঠাৎ করে এনসিপির যেই থ্রি সিক্সটি ডিগ্রিতে তাদের যে নিয়োগকৃত আমাদের প্রধান উপদেষ্টা আছেন, তাদের কিন্তু চয়েস ছিল, তাই না? আমরা এটা যতদূর জানি যে চারই আগস্ট ডক্টর ইউনূসের সাথে যোগাযোগ করা হয়েছিল, তাদের অপশনেই।
তো সেই ডক্টর ইউনূসের সাথে সম্পর্কের তলানিটা এমন একটা জায়গায় এখন চলে আসছে, ডক্টর ইউনূসকে নিয়ে আওয়ামী লীগ এত বছর যা বলছে এগুলা এখন সাংবাদিক ইলিয়াস বা বিএনপির পক্ষে কেউ বলতেছে কিনা ওইভাবে জানি না, তবে অনেকে কিন্তু অনেকে নিয়ে সমালোচনা করছেন, জামাতের পক্ষ থেকে সমালোচনা আছে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এনসিপির পক্ষ থেকে যেইভাবে ওনাকে আবার ধরা হচ্ছে, যে প্রশ্নগুলো আমজনতা করতে গিয়ে ভয়ে করে না, সে একই প্রশ্ন আজকে সার্জিস করে বসছে। ইভেন এটা ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য তার যে ইজ্জত মান মর্যাদা সেখানে অনেকটা প্রশ্নবিদ্ধ এবং তার সরকারকে প্রশ্নবিদ্ধ করে। ডক্টর মোহাম্মদ ইউনূস ঘন ঘন বিদেশ সফর করেন, এই সফরের মাধ্যমে রাষ্ট্র কি পায় আমরা জানি না, তবে অনেক কিছু হয়তো পায়, অনেক কিছু পায় না। কিন্তু সার্জিস প্রশ্ন করছেন, দুইবার বিদেশ ঘুরে চলে আসলেন, একটা স্বাক্ষর করার সময় পাচ্ছেন না, একটা ফাইলও তো নড়ছে না, কেন এই আলোচনা? দর্শক, চৌচল্লিশতম বিসিএস এর রিপিট ক্যাডার বিধি সংশোধন, এটা নিয়ে একটা ফাইলে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের চূড়ান্ত স্বাক্ষরের ফলে এই ফাইলটা আটকে আছে অভিযোগ উঠেছে। বিষয়টা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাস দিয়েছেন অবসরপ্রাপ্ত অতিরিক্ত সচিব মোহাম্মদ মাহবুব কবির মিলন। তিনি তার সেই ফেসবুক পোস্টে শেয়ার দিয়েছেন যে, ও তার সেই পোস্টটা আবার শেয়ার করছে সার্জিস, সেখানে তিনি ডক্টর ইউনূসকে এই ফাইলটি ছাড়ার অনুরোধ জানান। সার্জিসের বক্তব্য হচ্ছে, চৌচল্লিশতম বিসিএস রিপিট ক্যাডার বিধি সংশোধনের ফাইল চূড়ান্ত স্বাক্ষরের জন্য আজ বহুদিন যাবৎ ডক্টর ইউনূসের টেবিলে বা ওনার কার্যালয়ে পড়ে আছে, কারণ জানি না, হ্যাঁ বা না একটা তো বলবেন, সিদ্ধান্ত নিয়ে ফাইলটাকে ছেড়ে দেন প্লিজ। ফাইল সেখানে থাকা অবস্থায় প্রধান উপদেষ্টা মহোদয় দুইবার বিদেশ ঘুরে এলেন, কিন্তু ফাইল নড়ল না। এর চেয়ে দুর্ভাগ্য আর কিছু হতে পারে না। অথচ ছেলে মেয়েদের জীবন নির্ভর করছে এর উপর। একটা যৌক্তিক বিষয়ে সিদ্ধান্ত নিতে এত লাল ফিতার দৌরাত্ম্য কেন? তো আমরা এখানে যতটুকু বুঝতে পারতেছি যে সরকারের ভেতর থাকা ছোট ছোট খুঁত, এই যে একটা ফাইল নড়ে না, এটাকে আমরা জানি। অথবা ধরেন আমাদের যিনি অতিরিক্ত সচিব ছিলেন, তো তিনি আপনার এই পোস্টটা দিয়েছেন, এটা এতটা ভাইরাল হয় নাই যখন এটা নিয়ে সার্জিস আলম একটা পোস্ট করলেন এবং কি তিনি মেনশন করলেন যে একটা ফাইলের কার্যক্রম হইতে কতক্ষণ লাগে আপনার কার্যালয়ে যাবার পরে, আবার এই যাওয়ার পরে আপনি বিদেশ ঘুরে চলে আসলেন দুই দুইবার, কিন্তু ফাইলের কাজটা হইল না। আমাদেরও প্রশ্ন, কেন হয় না? বাংলাদেশে বিনিয়োগের ক্ষেত্রে আপনি জানেন বিদেশিদের একটা প্রধান বাধা হচ্ছে যারা এটা মনে করে এই লাল ফাইল, ভাই এই মন্ত্রণালয় সেই মন্ত্রণালয়, মানে বাংলাদেশ যে ডিজিটাল হয়েছে, কতটুকু ডিজিটাল হয়েছে এটা আপনার একটা কাজ করতে গেলে বুঝবেন। সাইট দেওয়া আছে, ওয়েবসাইট আছে, কিন্তু এগুলোতে ঢুকা যায় না, ডিস্টার্ব করে, খালি চক্রি পারে ঘুরে, তারপরে গেলে দেখা যায় যে টোটাল মানে হুদাই এই যে সরকারগুলো আসছে যাচ্ছে প্রযুক্তি খাতে বিলিয়ন বিলিয়ন টাকা খরচ করতেছে, কিন্তু সিস্টেমটা আসলে যতটুকু আপডেট হওয়া দরকার ততটুকু হয়েছে। দায়িত্বের জায়গায় আর কারে বসালে দায়িত্ব ঠিক হবে?
ডক্টর মোহাম্মদ ইউনূসের এই যে এক দেড় বছরের সরকারের ক্ষমতার স্বাদ গ্রহণ, আমার কাছে মনে হয় উনি ক্ষমতা থেকে সরে গেলে এটার জন্য ওনার বাকি জীবনটা উনি সমালোচনার মধ্যে কাটাবেন, আবার ভয়ের মধ্যেও কাটাবেন। কেন? ওই যে অনলাইন কিংরা বলেন ঠাপাবেন, সরকার যদি খালি চলে যায়, আশেপাশে পুলিশ না থাকে, আর্মি না থাকে। অপরদিকে অন্য অন্য রাজনৈতিক দলগুলো হুঁশিয়ারি দিচ্ছে, কেউ বলতেছে এই সরকারের উপদেষ্টাদের আর বিভিন্ন জায়গায় এটা করবে সেটা করবে, আর আওয়ামী লীগ তো রেডি আছে। তাহলে আপনি বোঝেন যে এই ক্ষমতা ছাড়ার পরে কি পরিমাণ নেগেটিভ ফিলিংস নিয়ে তাদেরকে বসবাস করতে হবে। সার্জিসের এমন অবস্থানকে আপনি কি মনে করছেন? কমেন্টে লিখুন।
সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তাজুল ইসলামকে, অ্যাডভোকেট তাজুল ইসলামকে ক্যান্টনমেন্টে নিয়ে কি শাসিয়েছিলেন, কি বলেছিলেন, কেন তাজুল ইসলামকে ভয় দেখিয়েও থামাতে পারলেন না সেনাবাহিনীর বিচার করা থেকে? এর আগে জেনারেল ওয়াকারুজ্জামান সাক্ষাৎ করেছিলেন প্রধান বিচারপতির বাসভবনে, কিন্তু প্রধান বিচারপতির কাছ থেকেও কোনো ধরনের সাই, কোনো ধরনের পরামর্শ গ্রহণ করেননি প্রধান বিচারপতি। এরপরে গিয়েছিলেন প্রধান উপদেষ্টার কাছে সেনাবাহিনীতে যারা মানুষ হত্যা আর খুন গুম করেছে তাদেরকে রক্ষা করতে, কিন্তু জনাব ডক্টর মোহাম্মদ ইউনূসও এতে সায় দেননি। সর্বশেষ তাজুল ইসলামকে হুমকি ধমকি ভয় দেখিয়ে চেয়েছিলেন সেনা অফিসারদের বিচার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যেন না হয়, কিন্তু বাঘের বাচ্চা তাজুল ইসলাম, যার রয়েছে পিছনে বিশাল দুঃসাহসিক ভূমিকার ইতিহাস, বয়স কম কিন্তু পুরা আপাদ মস্তক বাংলাদেশের দ্বিতীয় আরেকজন ডক্টর মাহমুদুর রহমানের ফটোকপি হচ্ছেন অ্যাডভোকেট তাজুল ইসলাম। অ্যাডভোকেট তাজুল ইসলাম যে দুঃসাহসিকতার সাথে সেনাবাহিনীদের লিস্ট করে চব্বিশ জন সেনা অফিসার সহ তিরিশ জনের নামে গ্রেফতারি পরোয়ানা জারি যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে হয়েছে, এই জারি হওয়ার পরে এবং আগে বাংলাদেশে অনেক কিছু ঘটার মতো অনেক কিছু বিহাইন্ডে ঘটনা ঘটে যাচ্ছে। এই ঘটনার পরেও তাজুল ইসলাম পিছিয়ে আসছেন না। তার কারণ হলো এই সেনাবাহিনী হেলিকপ্টার দিয়ে গুলি করে আপনার মায়ের সন্তান, এই যে শিশু সন্তান সহ হত্যা করেছে হাসিনাকে রক্ষা করার জন্য ভারতের পরামর্শে ভারতের বিরোধী যেত সেনা অফিসার আছেন, বাংলাদেশের রাজনীতিবিদ আছেন, তাদেরকে আয়না করে ধরে নিয়ে বছরের পর বছর নির্যাতন, কাউকে জীবন নাশ করে দেওয়া, এই কাজ কি সেনাবাহিনীর কাজ? বাংলাদেশের নাগরিক সেনাবাহিনী বাংলাদেশের জনগণকে হত্যা করবে, সেই জন্য কি আমরা সেনাবাহিনীকে ট্যাক্সের টাকা দিয়ে এভাবে লালন পালন করছি? আমরা সেনাবাহিনী লালন পালন করছি আমাদের প্রতিবেশী শত্রু ভারতের বিরুদ্ধে গর্জে ওঠার জন্য, আমাদের প্রতিবেশী যত শত্রু আছে, আন্তর্জাতিক যত শত্রু আছে, সেই মোকাবেলার জন্য আমরা সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীকে স্পেশালি লালন করে থাকি। আর সেই বাহিনী যখন বাংলাদেশের জনগণ নিজের দেশের দেশপ্রেমী মানুষদেরকে রাতের আধারে এবং দিনের আলোতে সরাসরি হত্যা, খুন, গুমের সাথে জড়িত যারা, তাদের নামেই কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল হুলিয়া জারি করেছেন এবং তাদের প্রত্যেকের ডকুমেন্ট সহকারে তারা কখন কোন জায়গায় কাকে কিভাবে খুন গুম করেছেন সবগুলার ডকুমেন্ট সহকারেই তাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জমা দেওয়া হয়েছে। সেখান থেকেই তাদেরকে রায় আসবে এবং আমরা বিশ্বাস করি বাংলাদেশের মাটিতে এই অপরাধীদের বিচার হবে। আমরা কোনো সেনাবাহিনীর বিচার করছি না, আমরা বিচার করছি সেনাবাহিনীর ভিতরে লুকিয়ে থাকা খুনি এবং অপরাধীদের। কেটিভি টোয়েন্টি ফোর এর দর্শকদের কাছে সর্বশেষ আমার প্রশ্ন, এই খুনি, এই দুষ্কৃতিকারীদের বিচার আপনারা চান কি চান না, মন্তব্যের ঘরে লিখবেন।
ব্রেকিং নিউজ is, বাংলাদেশের সেনা অফিসারদের বেসামরিক আদালতে হাজির করে বিচারের ব্যবস্থা করার জন্য জাতি ইউনাইটেড নেশনস যে যে হিউম্যান রাইটস কাউন্সিল, তারা সেটা আবেদন জানিয়েছে, অনুরোধ করেছে এবং বিবৃতি দিয়েছে। এটা একটা গেম চেঞ্জিং ব্যাপার। সুতরাং বলতে বাধা নেই, ওনাদের স্থান বাংলাদেশের আর সেনাবাহিনী বা সেনা হেফাজতে হবে না, বাংলাদেশের যে কোনো এক কারাগারে অনতিবিলম্বে হতে যাচ্ছে। জাতিসংঘের হিউম্যান রাইটস কাউন্সিল সেনা অফিসারদের যারা এখানে খুন গুমের সাথে এবং মানবাধিকার লঙ্ঘনের মতো অপরাধে যুক্ত, তাদেরকে বেসামরিক আদালতে হাজির করার জন্য অনুরোধ নির্দেশ দিয়েছেন বা অনুরোধ করেছেন এবং দাবি দিয়েছেন, এটা দাবি জানিয়েছেন এবং নির্দেশ তারা, আমরা এভাবে বলি না যেহেতু জাতিসংঘ, যেটা বাংলা সরকারের কেউ না, তারা এটা দাবি করেছেন। সো গেম চেঞ্জার ডাইরেকশন বা ডাইরেক্টিভ অলরেডি চলে এসেছে এদের এদের বিষয়ে। সো এটা একটা মারাত্মক ধরনের খবর কিন্তু এই মুহূর্তে, সেটা হলো যে বাংলাদেশের বিভিন্ন খুন গুম, মানবাধিকারের বিভিন্ন মানে অপরাধে যুক্ত অফিসার যা যারা এই মুহূর্তে সেনা হেফাজতে আছেন, তাদের নিয়ে সিদ্ধান্তহীনতায় বাংলাদেশ সরকার এবং আর্মি যারা আছেন তারা তারা একটা বলছেন, বাংলাদেশ সরকার একটা বলছে, বাংলাদেশের মানুষ বা সাধারণ জনগণ তারা একটা বক্তব্য রাখতেছেন। তাদের দাবি হলো, মূলত সবার দাবি একটাই, সেটা হচ্ছে যে অপরাধী যেই হোক না কেন তার জন্য everyone is equal before the law. So আইনের চোখে সবাই সমান। যদি এটা হয় তাহলে এটা নিয়ে বিতর্ক চলছিল তাদেরকে কিভাবে রাখা হবে এসি রুমে, সেনা হেফাজতে যে আপনার এর ভিতরে কারাগার, সেই কারাগারে রাখা হবে কিনা, এটা নিয়ে যখন বিতর্ক এবং যুক্তি চলছে এবং এক ধরনের contradiction, contradictory contradiction and the controversy, discrepancies যখন চলছে, সেই সময় জাতিসংঘের এই নির্দেশনা is a game changer.
This is over for our military officials বা পার্সোনাল যারা আছেন তাদের জন্য। আমি বলতে পারি যে এখানে খেলা আসলে এই জায়গাতেই হয়তোবা গেমটা শেষ হয়ে যাচ্ছে, কেননা এটাকে অগ্রাহ্য করে বাংলাদেশ সেনাবাহিনী কিছু করতে পারবে না। মনে রাখবেন, জাতিসংঘকে কোনো অবস্থাতেই বাংলাদেশের বাংলাদেশ আর্মি বা মিলিটারি কোনো অবস্থাতে তারা জাতিসংঘকে ক্ষুব্ধ করবে না, জাতিসংঘের কোনো সিদ্ধান্তের বিরোধিতা করবে না। এখন যেটা হলো সেটা হলো এখানে দুটো ঘটনা ঘটেছে এখন এই মুহূর্তে। নাম্বার ওয়ান সেটা হচ্ছে সেনাবাহিনীর প্রধান যিনি, উনি একটা জায়গাতে এখন মুক্তি মুক্ত থাকতে পারবেন। সেটা হচ্ছে উনার উপরে যে প্রেশারটা ক্রিয়েট করা করেছিল সেনাবাহিনী বা সেনা অফিসারদের, তাদের পরিবার প্লাস তাদের যে একটা বলয় আছে তারা, সেখান থেকে হয়তোবা সেনাবাহিনীর অফিসার মানে প্রধান, সেনাবাহিনীর প্রধান যিনি জেনারেল ওয়াকার সাহেব, উনি একটা হয়তোবা উনি কিছুটা রিলিফ পেতে পারেন যে আমি চাই কিন্তু জাতিসংঘের নির্দেশ আমাকে মানতে হবে, রিকোয়েস্ট আমাকে রাখতেই হবে এবং বাংলাদেশের জনগণ। সুতরাং বিশেষ করে জাতিসংঘ এই জায়গা থেকে কেউ হাত দিবে না, কেননা জাতিসংঘ is a one of the part and parcel of bread and butter of the of the Bangladeshi military বা বাংলাদেশ আর্মি, যাই বলি না কেন আমরা। সুতরাং তাদেরকে কেউ মানে কোনো অবস্থাতে ক্ষুব্ধ করবে না, I can tell you that. So এই মুহূর্তে ব্রেকিং নিউজ যারা
প্রিয় দর্শক, এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ইতিমধ্যে আপনারা সবাই বেশ কয়েকটা প্রতিবেদন দেখেছেন এবং বেশ, বেশ কয়েকজন ব্যক্তিদের মন্তব্য শুনেছেন যে দেশে যে চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে। এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।